কানা মাই ফিল জান্নাহ। বলুন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি জমিনের মধ্যে যখন এসেছো তখন তোমার কানের মধ্যে আজান দেয়া হয়েছে। এই আজান দেওয়াটা আমার রাসূলের সুন্নতের তরিকা। বলুন সুবহানাল্লাহ। যখন তুমি ধীরে ধীরে সাত দিন পৌঁছে গেলা, এই সাত দিনের দিন তোমার মাথার চুলগুলা যখন কাটলো, এটাও হলো আমার রাসূলের সুন্নতের তরিকা। বলুন সুবহানাল্লাহ। এরপরে যদি মেয়ে সন্তান হয় কিংবা ছেলে সন্তান হয়, তুমি আকিকা করেছো, ছেলে সন্তানের জন্য দুইটা বকরি আর কন্যা সন্তানের জন্য একটা বকরি কিংবা ছাগল তুমি আকিকা করেছো, এটাও আমার রাসূলের সুন্নতের তরিকা। বলুন সুবহানাল্লাহ। ধীরে ধীরে যখন তুমি বড় হয়ে গেছো, হাঁটতে পারো, এবার যখন তুমি রাস্তার মধ্যে যখন তুমি হাঁটবে, এই রাস্তার মধ্যে হাঁটার জন্য আমি রাসূলের কিছু আদর্শ আছে, কিছু তরিকা আছে। তুমি যখন রাস্তায় দিয়ে যখন হাঁটবে, হাঁটার সময় রাস্তার ডান পাশ দিয়ে তুমি হাঁটবে। রাস্তার পাশ দিয়ে যখন হাঁটবে, চক্ষু তোমার নিচের দিকে থাকবে। আর তুমি ওই রাস্তার মধ্যে যদি কাঁটা থাকে, কলার ফেজা থাকে, আমের ফেজা থাকে, অথবা কষ্টদায়ক বস্তু যদি ওই রাস্তার মধ্যে থাকে, তুমি ওই রাস্তার উপরের কষ্টের জিনিসগুলা তুমি যদি সরিয়ে ফেলাও, তাহলে আমি রাসূলের সুন্নতের আমল করা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এরপরে যখন তুমি রাস্তায় দিয়ে যখন হেঁটে হেঁটে আসবা, তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যখন রাস্তা দিয়ে যখন হাঁটবে, এইভাবে যখন রাস্তার হকগুলা যখন আদায় করবে, তখন আমি রাসূলের আরেকটা সুন্নত হক আদায় হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এরপরে যখন তোমার কোন মুসলমান ভাই তোমার মুসলমান ভাইদের সঙ্গে তোমার দেখা হবে, জানা সিনা জানা বোঝা যে কোনো পথের একজন মানুষের সাথে, মুসলমানদের সাথে যখন তোমার সাক্ষাৎ হবে, তখন তুমি বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে দেখা হলে আসসালামু কাবলাল কালাম, হাদিসে পাকের মধ্যে এসেছে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখা হলে যদি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে, তাহলে আমার রাসূলের একখানা সুন্নত আদায় হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এরপরে ওই বান্দার প্রতি, ওই রাসূলের উম্মতের প্রতি একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইয়ের সাথে সালাম আদান প্রদানের পরে এরপরে মুসাফাহা করবে, এক হাত আরেক হাতের সাথে লাগাইবে, দোনো হাত, এই যে আমাদের দোনোটা হাত লাগাইতে হবে। আমরা অনেক সময় দেখি এক হাতে একজন এক হাত আরেকজন আরেক হাত দিয়ে এইভাবে একটা ঝাঁকি মারে, এইভাবে না, হাদিসে পাকের মধ্যে এসেছে কিভাবে করতে হবে, আপনার দোনো হাতটা এইভাবে দিতে হবে। এইভাবে দিয়ে আপনি বলবেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এইভাবে যখন আপনি যখন বলবেন, বলার সঙ্গে সঙ্গে আপনার হাতের দ্বারা যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এরপরে যখন আপনি মুসাহাফা করার পরে আপনি যখন কোলাকুলি করবেন, মুহানাকা করবেন, মুহানাকা করার সঙ্গে সঙ্গে একজন মুসলমান ভাই আর একজন মুসলমান ভাইয়ের সাথে যখন মুহানাকা করবে, কোলাকুলি করবে, এরপরে করার সময় একটা দোয়া করবে, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। বলুন আমার সাথে, আল্লাহুম্মা
اللهم
আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি।
اللهم محبتي لله ورسوله.
আপনি যখন একজন মুসলমান আপনার ভাইদের সাথে যখন আপনি যখন কোলাকুলি করবেন, মহানাকা যখন করবেন, করার সঙ্গে সঙ্গে আপনার শরীর থেকে এই শরীরের দ্বারা যত গুনাহগুলো হয়েছে আপনার ভাইয়ের সিনার সাথে সিনা মিলানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন রাস্তার মধ্যে যখন হাঁটবো, তখন আমরা রাস্তার পাশ দিয়ে হাঁটবো, এরপরে আমরা মনে মনে জিকির আজকার তাসবিহ তাহলিল পড়ব, কষ্টদায়ক জিনিস আমরা ফেলে দিব, মানুষকে দেখলে সালাম দিব, আমরা মুসাফা করব, মুহানাকা করব। এই রাস্তার হকগুলো যেন আমরা সকলে রাসূলের সুন্নতের আদর্শ অনুযায়ী যেন পালন করতে পারি। আল্লাহ কবুল করে বলুন আমিন।
মোহাব্বতে বলুন আমিন। এরপরে ভাইরা বাবারা আমার আসুন একটু লক্ষ্য করে শুনুন। আমরা অনেকেই জানি, মেহেরবানি করে আপনারা একটু খেয়াল করে আপনারা কথাগুলো শুনুন, অন্তরের কান লাগিয়ে কথাগুলো শুনুন, আমলের নিয়তে কথাগুলো শুনুন। বাবারা ভাইরা আমার, এই যে আমরা খানা তো সবাই খাই, সৃষ্টি জগতের যত কিছুই আছে সকলে খানা খায়, কথা বলুন ঠিক কিনা? সকলে খানা খায় কিনা? কিন্তু এই যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান নামে একটা জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন আদর করে মায়া করে দয়া করে আল্লাহ বানাইছেন, এই মুসলমান জাতি খানাগুলা যদি আমার রাসূলের আদর্শ মোতাবেক যদি খায়, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস সাহাবী হুজুরের দশ বছর খাদেমের মধ্যে ছিল। তো একটা দিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দস্তরখানা বিছাইতেন আর ওই দস্তরখানাগুলো পরিষ্কার করতেন। বলুন সুবহানাল্লাহ। এখন তো আমরা যদি দস্তরখানার কথা বলি, আমরা একজন আরেকজনকে জিজ্ঞাসা করব, হুজুরে যে কইছে দস্তরখানা এটা কি? অনেকে আমরা জানিও না। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি নিচে বসে খাও, সুন্নতের তরিকা অনুযায়ী খাও, আমার আদর্শ মোতাবেক খানাগুলা খাও, একটা দস্তরখানা বিছাও। এই দস্তরখানা বিছাইলে কি হবে? আপনার সুন্নতটা আদায় হবে, যত কিছু পড়বে সমস্ত জিনিসগুলা দস্তরখানার মধ্যে থাকবে। আর আমরা যখন খাবারগুলা খাবো তখন আলাদা একটা শুকনো বাটি রাখবো অথবা দস্তরখানার উপরে রাখবো। অনেক সময় দেখা যায় আমরা খাবারগুলা খেয়ে থাকি, এখানে আপনার খাবারের সাথে আরেকটা জিনিসের হক আছে, সেই জিনিসটা কি জানেন? সেটা হচ্ছে বিড়া। আমরা অনেক সময় মাছ খাই, গোস্ত খাই, কিছু কাঁটা থাকে, কথা বলুন ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন তুমি পানিযুক্ত একটা বাটির মধ্যে পানির মধ্যে ফালাইবা, তখন ওই কাঁঠার মধ্যে গোস্তের হাড়ের মধ্যে যে একটা সুস্বাদু ছিল ওই জিনিসটা পানির সাথে মিশে গেছে, আর ওটার এত স্বাদ থাকে না। এই জন্য আমি রাসূল তোমাদেরকে বলে দিলাম, তোমরা যখন খাবার খাইবে ওই জুতাগুলা একটা শুকনা পাত্রের মধ্যে রাখবা, এটা আমার রাসূলের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ।
যখন তুমি খাবারগুলা খেতে বসবা, বসার আগে আমরা তো পাঁচটা আঙ্গুলি ধুই, কয়টা আঙ্গুল ধুই? পাঁচটা আঙ্গুলে ধুই না। রাসূল বলেছেন যখন তুমি খেতে বসবা তখন তুমি এই দোনো হাতের কবজি পর্যন্ত ধুয়ে ফেলবা। বলেন সুবহানাল্লাহ। এই দোনো হাতের কবজি পর্যন্ত ধৌত করা আমার রাসূলের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর এক হাত ধুইলে তো সারে, দোনো হাতের কবজি কেন ধৌত করব? রাসূল বলেছেন তোমার যদি ভুল বশত একটি ভাত যদি পড়ে যায় আর তুমি ওই বাম হাত দিয়ে ভাতটা নিয়ে উঠাইতে পারবা, যখন তোমার একটি ভাত যখন পড়ে যাবে ওই ভাতটা তুমি উঠানো, এটা রাসূলের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। যখন তুমি খাবার খেতে যখন বসবে, খাবারের আধা ঘন্টা আগে, তিরিশ মিনিট আগে তুমি একটু পানি খেয়ে নিবা, এই পানিটা খেয়ে নেওয়া আমার রাসূলের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। পানি খাওয়ার পরে তুমি খাবার খাবার খেতে বসেছ, বসার আগে যখন বসেছ তোমার খাবার সবগুলো সামনে, তখন তুমি যদি এই শাহাদাত আঙ্গুলি দিয়ে তুমি লবণের প্লেট থেকে একটু কাঁচা লবণ এইভাবে ধরে তুমি যখন জিহ্বার মধ্যে লাগাইবা, লাগাইবার সঙ্গে সঙ্গে একটা সুন্নত আদায় হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই সুন্নতটা আদায় হয়ে গেল। বলে হুজুর রাসূলের এই সুন্নতগুলা সকল কথার ব্যাখ্যা বলা যাবে না, রাসূলের এই সুন্নতগুলা আমল করলে দুনিয়াবি কি লাভ হবে এবং আমাদের শরীরের কি লাভ হবে। আপনি আজকে চিকিৎসা বিজ্ঞানী আজকে গবেষণা করে তারা দেখলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের আগে কাঁচা লবণ খাওয়ার জন্য কেন বলেছেন শাহাদাত আঙ্গুলি দিয়ে। আজকে গবেষণা করার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা লবণ কেন খাবারের জন্য বলেছেন, গবেষণা করার পরে তারা দেখলো এই লবণগুলা যদি আপনি যদি খান, খাওয়ার পরে আপনার পেটের ভিতরে কোনো অসুস্থতা আসবে না, বদ হজম হবে না, আপনার শরীরের ভিতরে আপনার পেটের ভিতরে সমস্ত কিছু ক্লিন করে পরিষ্কার করে ফেলবে। বলুন সুবহানাল্লাহ। এরপরে যখন আপনি খাবার খেতে বসেছেন, এবার আপনি খানা খাবেন, এবার বসেছেন, এরপরে আপনি যখন খাবারগুলো খেতে বসেছেন তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ মোতাবেক যখন আপনি যখন বসে গেলেন, বসে যাওয়ার পরে আপনি যখন খাবারগুলা খেতে থাকবেন, ঠিক এই ভাতগুলা খাবারের আগে আপনি একটি দোয়া পড়বেন, রাসূলের শিখানো দোয়া। ওই দোয়াটা যখন পড়বেন তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক সুন্নতি খাবারগুলো হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এরপরে তুমি যখন খাবারগুলো যখন খাইবা, খেতে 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 একটা সময় যখন তোমার খাবারগুলো শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে তোমার যে প্লেটটা আছে, এই প্লেটটা আমরা তো এখন খাবারগুলো কিভাবে খাই, আমরা এখন আর হাতে খাই না, আমরা এখন এত বড় এক একটা চামচ আছে, ওই চামচ দিয়ে আমরা খেয়ে থাকি। না না না, রাসূলের আদর্শ হলো তুমি যদি পাঁচ আঙ্গুলের মাথা দিয়ে তুমি যদি খাবারগুলা খাও, তাহলে তোমার একটা রাসূলের সুন্নত আদায় হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য তোমরা প্রতিটি কাজে কাজে, তোমরা প্রতিটি কর্মে কর্মে তোমরা মানে আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটা কদমে কদমে, প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে, মৃত্যুর আগ পর্যন্ত তুমি সুন্নতের উপর আমল করবে। বলুন সুবহানাল্লাহ। যখন তোমার খাবারগুলো শেষ হয়ে যাবে, খাবারগুলো শেষ হয়ে গেলে এইভাবে প্লেটকে সাটিয়ে সুন্দর করে পরিষ্কার করে তুমি যদি অল্প কিছু পানি দিয়ে প্লেটের মধ্যে হাতটা ধৌত করে ওই পানিগুলো যদি তুমি খাও, কমাস কম হাদিসের মধ্যে আমরা দেখলাম কমাস কম বাহাত্তরটা রোগের শেফা আল্লাহ দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। বুঝছেন না বুঝি? বুঝি সুবহানাল্লাহ বলছেন না না বুঝি? মানে আপনি আমি যে খাবারগুলো খাবো, খাওয়ার পরে প্লেটটা এইভাবে সাটিয়ে খাওয়ার পরে এরপরে হাতটাকে ওই প্লেটের মধ্যে ধৌত করে পরিষ্কার করে ওই পানিগুলা যদি আপনি যদি খান, বাহাত্তরটা রোগের শেফা আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যেই রোগগুলা ডক্টর বিজ্ঞানী দুনিয়ার কোনো ডাক্তার ধরতে পারে না, কোনো মেশিন ধরতে পারে না, ওই রোগগুলো আল্লাহ ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক যখন আপনি চলাফেরা, খাওয়া দাওয়া, লেনদেন, উঠা বসা করবেন, আমাদের জন্য উপকার হবে। বলুন সুবহানাল্লাহ। এরপরে যখন আপনি যখন খাবারগুলো খেয়ে ফেলেছেন, তখন আপনি কি করবেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বড় দোয়া পারি না, অন্তত তিনবার আলহামদুলিল্লাহ বলবো। এবার বলে হুজুর, এই তিনবার আলহামদুলিল্লাহ বললে কি হবে? সুন্নতের প্রতিটা কথায় কথায় আমাদের জন্য উপকার, দুনিয়ার জন্য উপকার যেমন, আখিরাতের জন্য তো সীমাহীন সীমাহীন জান্নাত আর জান্নাত। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনবার যখন আলহামদুলিল্লাহ বলবে, তুমি এমন একটা জায়গার মধ্যে গেলা, তুমি জানো না কি খাবার দিছে না দিছে, তুমি তো বিশ্বাসের উপরে খেয়েছো, এই খাবারের ভিতরে যদি তোমার পানটনা করে, জাদু করে, বিষ দেয়, খারাপ কিছু দেয়, তুমি যখন আলহামদুলিল্লাহ বলবে, বলার সঙ্গে সঙ্গে বিষকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন পানির মতো করে, মধুর মতো করে, জান্নাতি খাবারের মতো আল্লাহ খাবারগুলো করে দিবেন।
বিজ্ঞানীরা আজকে গবেষণা করে রাসূলের আলহামদুলিল্লাহ এই গম আমরা তো আমল করার সময় পাই না, এ শুনলে পরে এই আমার নিজের কথাই বলি, শুনলে পরে আর খেয়াল থাকে না। অথচ যারা যারা কাফের, বেদিন, ইহুদি, নাসারা, অন্যান্য জাতি, তারা এগুলোর গবেষণা করতেন। এরপরে গবেষণা করে তারা দুনিয়াবি উপকারের জন্য তারা এগুলো আমল করতেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে খাবারগুলো খাওয়ার শেষের পরে আমরা বলবো আলহামদুলিল্লাহ। খেয়াল থাকবো তো ইনশাআল্লাহ, সবাই খেয়াল থাকবো তো ইনশাআল্লাহ, আমল করবো তো ইনশাআল্লাহ। রাসূল পাক সমস্ত নবীদের জন্য তিনটা জিনিস, তিনটা আমল সুন্নত আছে। সারা দুনিয়াতে যত নবী রাসূল এসেছে, আমাদের নবী থেকে শেষ নবী পর্যন্ত, বাবা আদম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী রাসূল এসেছে, প্রত্যেকজন নবীর জন্য তিনটা চারটা আমল সুন্নত রয়েছে। বলুন সুবহানাল্লাহ। বলে কি? আল হায়া ওয়াল ঈমান। প্রত্যেক নবীর জন্য শরম লজ্জাটা ছিল ঈমানের একটা অংশ, এটা হলো সুন্নত। বলুন সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে সুগন্ধি আতর ব্যবহার করা, এটাই হচ্ছে আরেকটা সুন্নত। বলুন সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে নেকাহ, বিবাহ করা। আরেকটা হচ্ছে মেসোয়াক। মেসোয়াক করাটা সমস্ত নবীদের উপরে সুন্নত ছিল। বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের ভিতরে মেসোয়াক নাই। আমরা যারা যে হুজুর বলতেছে হুজুরের কাছেও নাই, অথচ প্রত্যেকের কাছে প্রতি সময় এক একটা মেয়ে, আলহামদুলিল্লাহ, এই যে আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে হলে আপনাকে ব্রাশ মেসওয়াক করতে হবে। ব্রাশ করা এটা সুন্নত না, সুন্নত হচ্ছে আপনি এই মেসওয়াক দিয়ে আপনি যখন আপনার দাঁতগুলা মেসওয়াক করবেন, আপনার দাঁতের সাথে জীবাণু থাকবে না। আপনার রাসূল কানা মাইফিল জান্নাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আরে ভাই এরে, আমরা যদি রাসূলের উম্মত হয়ে যদি আমরা মুসলমান, রাসূলের আদর্শগুলো যদি আমরা যদি না পালন করি, ভাই কে পালন করবে কি? রাসূলের উম্মত, উম্মত শব্দের অর্থ হচ্ছে অনুসরণ, অনুকরণ করা। এখন রাসূলের উম্মত হয়ে যদি আমরা অনুসরণ অনুকরণ যদি আমরা যদি না করি, তো রাসূল আপনার জন্য আমার জন্য কেঁদেছে, এখনো কাঁদতেছে, এত কষ্ট করে গেলেন, রক্তে রঞ্জিত করে গেলেন মক্কা এবং মদিনা আপনার জন্য আমার জন্য। তাহলে আমরা তো আমলগুলা করলে সর্বপ্রথমে আমাদের লাভ হবে। কথা বলুন ঠিক কি না? আওয়াজ দিয়ে বলুন ঠিক কি না? একটু কথা বলি মেসোয়াকের, একটু আমলের কথা বলি। বাঙালি তো যেখানে লাভ দেয় নগদ সেখানে লাভ মারে, ওই কথা কয় না, ঠিক কি না? তাহলে একটু আমলের কথা বলি। মেসোয়াক এক একটা আমলের কথা বলতে গেলে দিনকে দিন কিয়ামত শেষ হয়ে যাবে, একটা সুন্নতের বয়ান শেষ হবে না। বলুন আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট একটি মেসোয়াকের কথা বলি। আপনি যখন মেসোয়াক করে নামাজের মধ্যে দাঁড়াইবেন, যারা মেসওয়াক না করে তারা যখন দাঁড়ান, তারা যখন এই কেরাত পড়ে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম, আলহামদুলিল্লাহ, আত্তাহিয়াতু, এই যে পড়ে, পড়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দেন। ফেরেশতা যখন পাঠিয়ে দেন, ফেরেশতার মুখের সাথে আপনার মুখটা এক হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। তখন আপনার মুখে যদি গন্ধ থাকে, দুর্গন্ধ থাকে, তাহলে আপনার মুখের সাথে আপনি যেমনই ভাবে গন্ধে কষ্ট পান, ফেরেশতাও ওটাতে কষ্ট গন্ধ পায়। এই জন্যে ফজিলত হচ্ছে আপনি যখন মেসওয়াক করে নামাজের মধ্যে দাঁড়াইবেন, ফেরেশতার মুখের সাথে আপনার মুখ মিলিত হয়ে আল্লাহ পাকের আরশের আজিমে চলে যাবে। ডাইরেক্ট বলুন সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের মেসওয়াক করা দরকার আছে কি নাই? আমলকে শুদ্ধ করাইতে হলে, নিজের শরীরকে সুস্থ রাখতে হলে সদা সর্বদা আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক আমরা মেসওয়াক করতে হবে। কথা বলুন ঠিক কি না? এরপরে যখন আমরা খাওয়া দাওয়া করার পরে যখন আমরা ঘুমাইব, ঘুমানের আমাদের একটা সিস্টেম আছে। রাসূল পাক এই যে সারা দুনিয়াতে যত সৃষ্টিকুল আছে সবাই তো ঘুমায়, কথা বলুন ঠিক কি না? সবার জন্য তো মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, সবার জন্য তো এই হাদিস না, হাদিস হচ্ছে একমাত্র মানুষের জন্য। মানুষের মধ্যে আরেকটা জাত আছে, সেই জাতটিকে আল্লাহ পছন্দ করেন, আল্লাহ রাসূল পছন্দ করেন, সেই জাত হচ্ছে মুসলমান। বলুন সুবহানাল্লাহ। সেই মুসলমান ইমানদারের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শ মোতাবেক ঘুমাইলে, আপনি যখন ঘুমাইবেন ডান কাত হয়ে আপনি ঘুমাইবেন। সর্বপ্রথমে আপনি বিছানাটা ঝাড়ি ফেলবেন। ঝাড়ি কি দিই? এই যে আপনার এই যে শলার ঝাউ আছে, এগুলা দিয়ে যদি আপনি ঝাড়েন ক্লিন হবে না, কি হবে? বিজ্ঞানীরা গবেষণা, বিজ্ঞানীদের থেকে একটা সুন্নতের বয়ান কোরআন হাদিস থেকে বললে ওইটা হায়াত শেষ হয়ে যাবে, এটার ব্যাখ্যা শেষ হবে না। কেন আপনি শলার ঝাউ দিয়ে করবেন না? আপনি একটা গামছা, একটা তোয়াল, আপনার সুতা, এটা দিয়ে করলে ভালো করে ক্লিন হবে। আপনি যখন ঘুমান জানেন আপনার স্কিনগুলা প্রতি তিন ঘন্টা মারা যায়। কথা বোঝেন না? প্রতি তিন রাসূল কেন বলছে যে শলা দিয়ে ঝাড়ু দিলে এটা হবে না? কি করতে হবে? আপনার সুতা জাতীয় যে জিনিসগুলা গামছা তোয়ালিয়া দিয়ে করলে এটা একবার ফ্রেশ হয়ে যাবে। কারণ ওই বিছনার মধ্যে শুলে অ্যালার্জি হবে। যে বিছনার মধ্যে আপনি দেখবেন বিছনা আপনার পরিষ্কার ক্লিন আছে, আপনি দেখবেন ওই বিছনার মধ্যে শুলে আপনার অ্যালার্জি হয়, বিভিন্ন জায়গার মধ্যে চুলকায়। রাসূল বলেছে তুমি ওই বিছনার মধ্যে, ফুলের বিছনার মধ্যে জীবাণু আছে, এই জীবাণুগুলা তোমাকে, এটা বিজ্ঞানীরা রাসূলের হাদিসকে কোরআনকে গবেষণা করে বিজ্ঞানীরা দেখলো ওই বিছনার মধ্যে জীবাণু থাকে। এই জীবাণুগুলাকে যখন শলা দিয়ে করা হয় তখন ক্লিন হয় না, একটা গামছা দিয়ে, একটা তোয়ালিয়া দিয়ে, আপনি দেখেন না কিন্তু এটা আছে। এই জন্য আপনি একটা গামছা, রাসূল বলেছে একটা গামছা একটা তোয়ালি দিয়ে তোমার বিছনাটাকে তুমি যদি পরিষ্কার করো, পরিষ্কার করো আমার রাসূলের সুন্নাত বলুন সুবহানাল্লাহ।
যখন তুমি এই বিছানার মধ্যে যখন শুইবে তখন আমার রাসূলের আদর্শ মোতাবেক ডান কাত হয়ে শুইবে। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুইতেন তখন এইভাবে মানে এই হাতটাকে এই ডান কাঁধে ডানের দিয়ে এইভাবে শুইতেন। বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুইতেন, শোয়ার আগে যে ব্যক্তি বিসমিল্লাহ একুশ বার আয়াতুল কুরসি পড়ে, দুরূদ শরীফ পড়ে, আর যদি পড়ে ওই দিনে এশারের নামাজ জামাতে পড়েছে, আর ওই ব্যক্তি যদি ওই দিনে ওই দিনে যদি শোয়ার আগে ঘুমানোর আগে যদি বলে আজকে আমি কি কাম করেছি, আজকে আমি কি নেক আমল করেছি, আরে আমি যদি মারা যাই আজকে আমার অবস্থা হবে কেমন, ফারিতু মিনাল জান্নাহ ওয়া ফারিতু মিনাস সাঈর, আমি তো হয়তো দোজখে যাব, না হলে আমি বেহেশতে যাব, আরে যে নেক আমল করেছি এটা তো আমার দোজখে যাওয়ার ছাড়া আর কোনো রাস্তা নেই। এটা খেয়াল করাও রাসূলের সুন্নাত। সুবহানাল্লাহ। এরপরে যখন তুমি ঘুমাইবা, বালিশের মধ্যে যখন তুমি মাথায় দিবা, হে আমার বান্দারা, আমার উম্মতেরা, তখন স্বয়ং ডাইরেক্ট তখন তোমার ঘুম আসে না। তখন তুমি যদি ঘুমানোর আগে তুমি যদি এই ঘুম আসতেছে তখন তুমি বলবে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বলুন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বান্দা, এইভাবে যদি উম্মত যদি শো, তুমি যদি মারা যাও, ঘুমের ঘরে অনেকে মারা যায়, কথা বলুন ঠিক কিনা? এর ভাইরা, আপনি যে ঘুমান, ঘুমালে আপনার রুহটা চলে যায়। বলে হুজুর রুহ চলে গেলে তো মানুষ মারা যায়। আপনি কেন বলেন রুহ রুহ চলে গেলে তো মানুষ মারা যায়? আপনারা দিনে রাতে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনার আমার নিঃশ্বাসটাতে আসে এবং যায়, আসে এবং যায়। যখন যায় তখন মৃত্যু, আবার যখন আল্লাহ দয়া করে দেয় তখন জীবিত। কথা বলুন ঠিক কিনা? এটা আল্লাহ আপনাকে দয়া করে মায়া করে, আল্লাহ পাক যে শ্রেষ্ঠ, আল্লাহ পাক যে দয়াবান, এটা আপনাকে মানুষকে বোঝানোর জন্য আল্লাহ পাক প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আপনাকে মৃত্যু করে, আবার জীবিত করে, আবার মৃত্যু করে, আবার জীবিত করে। আপনি নাকের যদি আমার কথা ভুল হয়ে থাকে, আপনি একটা সময় যখন স্থির হন তখন নাকের কাছে হাত নিবেন, দেখবেন একটা বাতাস বের হয়ে যায়, আবার দেখবেন কিছুক্ষণ পর আর একটা বাতাস আসে, এই যে বের হয়ে যায় আপনার আত্মাটা চলে গেল। আবার আল্লাহ দয়া করে মায়া করে বউ পোলা খাইব, আমল করব, ইলিশ মাছ খাইব, কোরবান দিব, হালালভাবে চলবো, মানুষের সাথে ভালো ব্যবহার করব, রাসূলের আদর্শ মোতাবেক চলবে। না, এর জান্নাত আরো বড় দরকার আছে, আমার এই বান্দারে, আমার আদরের বান্দারে আমি আরো রাখবো, আমার এই আদরের বান্দাকে আমি আরো রাখবো, এর আরো জান্নাতের দরকার, এর আরো আরামায়েশের দরকার, এর আরো দুনিয়া করা দরকার। এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে এই হায়াতগুলা দেয়। বলুন সুবহানাল্লাহ। এরপরে যখন আপনি হাসি দেন, জানেন হাসি দিলে আপনি এক সেকেন্ডের জন্য আপনি মৃত্যু হয়ে যান। হাসি দেওয়ার পরে দেখবেন আপনার নাক বন্ধ হয়ে যায়, এই বন্ধ হওয়া মানে আপনি মৃত্যু হয়ে যান। আর হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন?
আলহামদুলিল্লাহ বললে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত আদায় হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। এরপরে যখন আপনি এই যে আলহামদুলিল্লাহ কেন বলা হয়েছে, এই আলহামদুলিল্লাহর গবেষণায় আজকে বিজ্ঞানীরা, ফ্রান্সের বিজ্ঞানীরা আলহামদুলিল্লাহ দুই একটি উদাহরণ না দিলে একটু গায়ের মধ্যে লাগতো না, এই জন্য দুই একটা কথা একটু উদাহরণ বলতে হয়। ফ্রান্সের বিজ্ঞানীরা বলল, হুজুর মুসলমান কেন আলহামদুলিল্লাহ কেন বলে? এখন ফ্রান্সের বিজ্ঞানীরা আলহামদুলিল্লাহর এই ব্যাখ্যা নিতে গিয়ে, এই কোরআন হাদিস থেকে ব্যাখ্যা নিয়ে বিজ্ঞানীরা দেখতেছে মানুষের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত কিছু জীবাণু আছে, যেই জীবাণুগুলা দুনিয়াবি কোনো ডাক্তার বিজ্ঞানী বলতে পারে না, জানে না, বোঝে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চোদ্দশো বছর আগে জানেন এবং বুঝেন, ওই ওই নাক থেকে ওই শরীর থেকে হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু জীবাণু বাইর হয়। একটা হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার দুই হাজার জীবাণু শরীর থেকে বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেই জীবাণুগুলা বের করার মতো কোনো জমিনের মধ্যে কোনো মেশিন পত্র আবিষ্কার হয় না, হাসির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই জীবাণুগুলা বের করে দেয়। বলুন সুবহানাল্লাহ। দুইটা হাসি যখন আসবে, দুইটা হাসির সঙ্গে আরেকটা হাসিতে আরো দুই হাজার জীবাণু আপনার আমার শরীর থেকে বের হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ভাই আপনাদেরকে বলি, আমি মিথ্যা কথা বলেন না, সত্য কথা বলেন। হাসি যখন দেন আলহামদুলিল্লাহ বলেন, বলার পরে আপনার শরীরে ভালো লাগে না কেন? এই ভালো লাগার উদ্দেশ্য ওই জীবাণুগুলা আল্লাহ বের করে দিয়েছেন রাসূলের সুন্নতের আমলের উপরে। এই জন্য ভাইরা বাবারা আমার, আর কয়দিন বাঁচি থাকবো, আমরা এসেছি একা, যাব একা, সঙ্গে কিছু যাবে না। এরে ভাই, আপনার টুপিতে, দাড়িতে, লেবাসে, সমস্ত আমলে যদি আপনার আমার যদি হুজুরের আদর্শ মোতাবেক না হয়, তাহলে রাসূলকে কিভাবে আমরা মুখটা দেখাবো? আপনারা জানেন, যাদের আমরা যুবক ভাইরা আছি, আপনারা দাড়ি রাখবেন। দাড়ি রাখলে রাসূল সন্তুষ্ট হবে, রাসূল খুশি থাকবে। রাসূলের সাফায়াত পেতে হলে আমরা দাড়ি রাখবো, রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী আমরা দাড়ি রাখবো। হুজুর এখনো বিয়া করি না, এখনো পড়ালেখা করি, এখনো চাকরি বাকরি করি না, এখনো একটা খেয়াল আছে হজ করব, তারপরে দাড়ি রাখবো। এরে ভাই, যারা পড়ালেখা করে তাদের ভিতরে কি দাড়ি রাখার লোক আছে না? আরে কথা কয় না। যারা পড়ালেখা করে তাদের ছাত্র ভাইদের মধ্যে দাঁড়িয়ে আছে না? যারা রিক্সা চালা তাদের দাঁড়িয়ে আছে না? যারা অফিসে চাকরি করে তাদের দাঁড়িয়ে আছে না? যারা স্যার তাদের দাঁড়িয়ে আছে না? পুলিশ অফিসার যারা তাদের দাঁড়িয়ে আছে না? পুলিশ যারা তাদের দাঁড়িয়ে আছে না? র্যাব যারা তাদের দাঁড়িয়ে আছে না? যারা কৃষক তাদের কি দাঁড়িয়ে আছে না? যারা নৌকা চালা তাদের কি দাঁড়িয়ে আছে না? যারা সিএনজি চালা তাদের কি দাঁড়িয়ে আছে না? যারা ট্রাক চালা, যারা যারা বাস চালা, যারা বিমান চালা তাদের কি দাঁড়িয়ে আছে কি না?
যদি দাঁড়িয়ে থাকলে যদি ক্ষতি হয়, তো এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখে কি ব্যবস্থা? যে যুবক ভাই বলে না এখন আমি এখন কিছু করতে পারি, একটা অবস্থান মধ্যে যাবো, মুরব্বী মুরব্বী যারা আছে আমি একটু হজ করিয়া একটু উমরা করিয়া, দূরা হুজুর এত তো বিয়া করছি, এখন মেহেদি দেওয়া যায় না, আমি এত পাগল হয়ে গেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। আরে ভাই আপনি যদি মারা যান কানা মাই ফিল জান্নাহ, রাসূলকে কিভাবে আপনি চেহারাটা দেখেন? হুজুর তো বলে আপনাকে জান্নাতের পথ দেখানোর জন্য। এই জন্য প্রিয় ভাইরা বাবারা আমার, সুন্নতের আমল দুনিয়াতে এসেছেন, মৃত্যুর আগ পর্যন্ত সুন্নতের আমল। একটা সুন্নত যদি আপনি আমল করেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এমনভাবে আমল করব, এই আমলটা রাসূল করেছে। আপনি যে পানি খেতে বসেছেন, এই রাসূল পানি খেতে তিনটা ঢোক দিয়ে পানি খেয়েছেন। প্রথমত কতটুকু পানি মুখে নিয়েছেন, দ্বিতীয়বারে আবার নিয়েছেন, তিন ঢোকে সমস্ত পানিগুলো খেয়েছেন। আমার রাসূল করেছেন, আমি এই জন্য করতেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতেন, শুরুতে বিসমিল্লাহ বলতেন। এই আমলগুলা যদি আপনার আমার মুসলমানদের ভিতরে থাকে, তাহলে আপনার আমার জন্য মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আপনাকে নিয়ে জান্নাতে যাবে। কবর যখন দিবে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিয়ে একই সাথে জান্নাতে যাবে। আসুন না ভাইরা বাবারা আমার, রাসূলের আদর্শ, রাসূলের সুন্নতের আমলগুলা এই জমিনের মধ্যে শরীরকে সুস্থ রাখে, পরকালে জান্নাত দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন যে দুই একটি কথা সুন্নতের আমল সম্পর্কে বলেছি, সর্বপ্রথমে আমি যেন আমল করতে পারি, আর আমরা যারা শুনেছি এবং আমরা যারা শুনবো, আমরা যেন সবাই যেন আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সহিহ বুঝ দান করুক, আমিন।